আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন এই অধ্যায়টির অনুশীলনী দুই দশমিক দুইয়ের দশ নম্বর ও এগারো নম্বরের সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে দশ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো। এরপর তোমাদেরকে আমি এগারো নম্বরের সমস্যাটিকে সমাধান করে দেখাবো। তোমাদেরকে দশ নম্বরে এখানে দেওয়া হয়েছে প্রথমে এ সেট, এরপরে বি সেট। এই দুটি সেটের উপর ভিত্তি করে তোমাদেরকে এখানে বলা হচ্ছে X belongs to A, A সেটের উপাদান এক্সের আর Y belongs to B, B সেটের উপাদান হচ্ছে ওয়াই এর। তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্যটি নির্ণয় করো। তাহলে তোমরা কিভাবে দশ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদেরকে প্রথমে দেওয়া হয়েছে দুটি সেট, এ সেট আর বি সেট। আমরা দেওয়া আছে দিয়ে এই এ সেট আর বি সেটকে লিখে নিব। আমি এই দশ নম্বরের সেট দুটিকে একটা আলাদা জায়গায় লিখে নিচ্ছি, তোমরা তোমাদের খাতার মধ্যে লিখে নিবে। তাহলে আমাদেরকে এখানে দশ নম্বরে দেওয়া হয়েছে এ সেট, এ সেটের উপাদান হচ্ছে থ্রি আর ফোর। এরপরে দেওয়া হয়েছে বি সেট, বি সেটের উপাদান হচ্ছে টু আর ফোর। তোমরা দেখতে পাচ্ছ আমরা দশ নম্বর থেকে দেখে দেওয়া আছে দিয়ে এ সেট আর বি সেটের উপাদানগুলোকে লিখে নিয়েছি। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে X belongs to A, A সেটের উপাদান হচ্ছে এক্সের এবং Y belongs to B, B সেটের উপাদানগুলো হচ্ছে ওয়াই এর। তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই এর সম্পর্ক বিবেচনা করে অন্যটি নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে আমরা এখানে প্রশ্ন মতে দিয়ে লিখে নিব অন্বয় আর সমান X comma Y such that X belongs to A comma Y belongs to B এবং আমাদেরকে এখানে সম্পর্ক দেওয়া হয়েছে এক্স গ্রেটার দেন ওয়াই, এই সম্পর্কটিকে লিখে নিব এক্স গ্রেটার দেন ওয়াই। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে বলা হয়েছে এক্স কমা ওয়াই আছে, আমরা এ দিয়ে এই বি সেটটিকে গুণ করব। তাহলে আমরা লিখে দিব এখানে এ ইন্টু বি, আমাদেরকে এ দ্বারা বিকে গুণ করতে হবে। আমাদের এ সেটের উপাদানগুলো হচ্ছে থ্রি কমা ফোর, এরপরে গুণ বি সেটের উপাদানগুলো হচ্ছে টু কমা ফোর।
আমরা যদি এ কে বি দ্বারা গুণ করি, এ সেটের উপাদানগুলোকে বি সেটের উপাদানগুলো দ্বারা গুণ করি, তাহলে আমরা এখানে পাবো এই থ্রি দ্বারা যদি আমরা টুকে গুণ করি তাহলে এখানে পাবো থ্রি কমা টু, আর এখানে এই থ্রি দ্বারা যদি ফোরকে গুণ করি তাহলে পাবো থ্রি কমা ফোর। এরপরে এই থ্রি দ্বারা আমরা এখানে টু আর ফোরকে গুণ করার পরে এখানে আছে ফোর, এই ফোরকে আমরা টু দ্বারা গুণ করব তাহলে হবে ফোর কমা টু। এরপর ফোরকে আমরা ফোর দ্বারা গুণ করব তাহলে পাবো ফোর কমা ফোর। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এ কে বি দ্বারা গুণ করে এ সেটের উপাদানকে বি সেটের উপাদান দ্বারা গুণ করে এখানে পাচ্ছি three comma two, three comma four, four comma two, four comma four. আমাদেরকে এই প্রশ্নে দেওয়া এক্স গ্রেটার দেন ওয়াই এর যে সম্পর্কটি আছে এই সম্পর্কটিকে বের করতে হবে। তোমাদেরকে এখানে বলা হয়েছিল X belongs to A, A সেটের উপাদানই হচ্ছে এক্স এর উপাদান। আবার এখানে বলা হয়েছে Y belongs to B, B সেটের যে উপাদানগুলো আছে ওই উপাদানগুলো হচ্ছে ওয়াই এর। আমরা এখানে যেহেতু এ সেটকে বি সেট দ্বারা গুণ করেছি তাহলে এখানে এই এ মানে হচ্ছে এক্স আর এই বি মানে হচ্ছে ওয়াই। তাহলে এখানে এক্স এর উপাদান হচ্ছে থ্রি কমা ফোর আর ওয়াই এর উপাদানগুলো হচ্ছে টু কমা ফোর। আমরা এক্সকে ওয়াই দ্বারা গুণ করে এখানে পাচ্ছি three comma two, three comma four, four comma two, four comma four. তাহলে এখানে এই থ্রি হচ্ছে এক্স, এই টু হচ্ছে ওয়াই, এই থ্রি হচ্ছে এক্স আর এই ফোর হচ্ছে ওয়াই, এই ফোর হচ্ছে এক্স, এই টু হচ্ছে ওয়াই, এই ফোর হচ্ছে এক্স, এই ফোর হচ্ছে ওয়াই। যেহেতু আমরা এখানে এ বা এক্স দ্বারা বি বা ওয়াই দ্বারা এক্সকে ওয়াই দ্বারা গুণ করেছি, এখানে এক্সের উপাদানগুলোকে আমরা ওয়াইয়ের উপাদানগুলো দ্বারা গুণ করে আমরা এখানে এই সম্পর্কগুলো পেয়েছি। তাহলে প্রত্যেকটি সম্পর্কের প্রথমে যেই উপাদানটি আছে ওই উপাদানটি হচ্ছে এক্সের আর পরের উপাদানটি হচ্ছে ওয়াইয়ের। এখানে আমাদেরকে সম্পর্কটিতে বলা হয়েছে X greater than Y, Y থেকে এক্সের উপাদান বড় হতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে যেই উপাদানগুলো পেয়েছি এই উপাদানগুলোর মধ্যে এখানে আমাদেরকে প্রথম উপাদানটি বড় হতে হবে আর পরের যে উপাদানটি আছে ওই উপাদানটি ছোট হতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই থ্রি হচ্ছে বড় আর টু হচ্ছে ছোট, থ্রি হচ্ছে এক্সের উপাদান আর টু হচ্ছে ওয়াইয়ের উপাদান। আমাদেরকে বলা হয়েছে ওয়াইয়ের উপাদান থেকে এক্সের উপাদান বড় হতে হবে। এখানে এই উপাদানগুলোর মধ্যে প্রথম এক্সের উপাদান হচ্ছে বড় আর টু এর উপাদান হচ্ছে ছোট, তাহলে আমরা এই উপাদানটিকে নিতে পারবো। এরপরে এইখানে যে উপাদানটি আছে এই উপাদানটি হচ্ছে ওয়াইয়ের উপাদান বড় আর এক্সের উপাদান ছোট, তাহলে আমরা এই উপাদানটিকে নিতে পারবো না। এরপরে এখানে এই উপাদানগুলোর মধ্যে প্রথম এক্সের উপাদান হচ্ছে বড়, ওয়াইয়ের উপাদান হচ্ছে ছোট, সম্পর্ক অনুসারে আমরা নিতে পারবো এই উপাদানগুলোকে। এরপরে এই উপাদানের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি উপাদানই সমান, আমরা দুটি উপাদান সমান হলে নিতে পারবো না। আমরা এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র এই থ্রি কমা টু আর ফোর কমা টু এই উপাদানগুলোকে আমরা নিতে পারবো। এখানে আমরা লিখে দিব প্রদত্ত সম্পর্ক অনুসারে আমরা অন্বয় পাচ্ছি প্রথম যে থ্রি কমা টু, এই থ্রি কমা টু আর ফোর কমা টু। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে যেই অন্বয়টি পেলাম এই অন্বয়টি হচ্ছে এই সম্পর্কটিকে মেনে চলে। আমরা এখানে দশ নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। একইভাবে আমরা এগারো নম্বরে যে সমস্যাটি আছে ওই সমস্যাটিকেও সমাধান করব। আমাদেরকে এখানে এগারো নম্বরের সমস্যাটিতে বলা হয়েছে, এখানে আমাদেরকে সি সেট আর ডি সেট দেওয়া হয়েছে। এই দুটি সেটের উপর ভিত্তি করে আমাদেরকে এখানে বলা হচ্ছে X belongs to C, C এর উপাদান হচ্ছে এক্স এর এবং Y belongs to D, D এর উপাদান হচ্ছে ওয়াই এর। তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus one less than Y সম্পর্কটি বিবেচনা থাকে, তবে অন্যটি নির্ণয় করো। তাহলে আমরা এখানে এগারো নম্বরের সমস্যাটির জন্য এখানে আমাদেরকে যে দুটি সেট দেওয়া হয়েছে এই দুটি সেটকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। এগারো নম্বরে দেওয়া আছে, প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছে সি সেট, তাহলে সি সেটের উপাদান হচ্ছে টু কমা ফাইভ। এরপরে দেওয়া হয়েছে ডি সেট, তাহলে আমাদেরকে ডি সেট দেওয়া হয়েছে, ডি সেটের উপাদান হচ্ছে ফোর সিক্স সেভেন। আমরা এখানে এই দুটি সেটকে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি। এরপর এখানে বলা হয়েছে এক্স বিলংস টু সি এবং Y belongs to D. C এর উপাদান হচ্ছে এক্স এর আর ডি এর উপাদান হচ্ছে ওয়াই এর। ওয়াই এর উপাদানগুলি হচ্ছে ডি এর আর এক্স এর উপাদানগুলো হচ্ছে সি এর। তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus less than Y সম্পর্কটি বিবেচনা থাকে, তবে অন্যটি নির্ণয় করো। তাহলে আমরা এখানে প্রশ্ন থেকে দেখে লিখে দিব। প্রশ্ন মতে অন্বয় আর সমান X comma Y such that X belongs to C, আমাদেরকে এখানে দেওয়া হয়েছে এক্স বিলংস টু সি, এরপরে আমাদেরকে দেওয়া হয়েছে ওয়াই বিলংস টু ডি এবং আমাদেরকে সম্পর্ক দেওয়া হয়েছে এখানে X plus one less than Y. আমরা এই সম্পর্কটিকে লিখে দিব X plus one less than Y. তাহলে আমরা এখানে প্রশ্ন থেকে দেখে এখানে লিখে নিয়েছি X comma Y such that X belongs to C, Y belongs to D এবং সম্পর্কটিকে লিখে নিয়েছি। এখানে যেহেতু আমাদেরকে বলা হয়েছে এক্স কমা ওয়াই, এখানে এভাবে আমাদেরকে এই উপাদানগুলোকে বের করে নিতে হবে। এখানে আমরা এই সি সেটকে ডি সেট দ্বারা গুণ করব। তাহলে এখানে আমরা লিখে দিব সি সেটকে আমরা গুণ করব ডি সেট দ্বারা। আমাদের সি সেটের উপাদানগুলো হচ্ছে, সি সেটের উপাদান two comma five, two comma five. যেহেতু আমরা এখানে সি সেটকে ডি সেট দ্বারা গুণ করব, তাহলে এখানে ডি সেটের উপাদানগুলোকে লিখে দিব। ডি সেটের উপাদান হচ্ছে ফোর, সিক্স, সেভেন। আমরা এখানে যদি সি সেটকে ডি সেট দ্বারা গুণ করি তাহলে যেভাবে এর গুণফল করব, এই প্রথমে এই টুকে এই ফোর, সিক্স, সেভেন এই উপাদানগুলোকে গুণ করব। তাহলে টুকে গুণ করব ফোর দ্বারা, এখানে হবে তাহলে টু কমা ফোর। এরপর টুকে গুণ করব সিক্স দ্বারা, তাহলে হবে টু কমা সিক্স। এরপরে গুণ করব টুকে সেভেন দ্বারা, তাহলে হবে টু কমা সেভেন। এখন আমরা এই ফাইভ দ্বারা ফোর, সিক্স আর সেভেনকে গুণ করব। তাহলে এখানে এই ফাইভকে যদি ফোর দ্বারা গুণ করি এখানে হবে ফাইভ কমা ফোর। এরপরে ফাইভকে সিক্স দ্বারা গুণ করলে ফাইভ কমা সিক্স। এরপরে ফাইভকে যদি আমরা সেভেন দ্বারা গুণ করি তাহলে হবে ফাইভ কমা সেভেন। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি সি সেটকে ডি সেট দ্বারা গুণ করেছি। এখানে গুণ করার ফলে আমরা এখানে এই উপাদানগুলোকে পেলাম। এখন আমরা দেখব আমাদের প্রশ্নে এই সম্পর্কটির অনুসারে কোন উপাদানগুলোর মধ্যে মিল রয়েছে। এখানে আমাদেরকে বলা হয়েছে ওয়াই এর মানের চাইতে এক্স এর মানকে যদি আমরা এক দ্বারা যোগ করি তারপরেও এক্স এর মান ছোট হতে হবে। ওয়াই এর মানের চাইতে এক্স এর মান ছোট হতে হবে যদিও আমরা এক যোগ করি। এখানে আমাদেরকে বলা হয়েছিল X belongs to C, C সেটের উপাদান হচ্ছে এক্স এর মান। তাহলে আমরা যে সি সেটটিকে গুণ করেছি ওই সি সেটের উপাদান হচ্ছে এক্স এর উপাদান। আর এখানে বলা হয়েছে ওয়াই বিলংস টু ডি, এখানে যে ডি সেটের উপাদানগুলো আছে ওই উপাদানগুলো হচ্ছে ওয়াই এর উপাদান। তাহলে আমরা মূলত এক্সকে ওয়াই দ্বারা গুণ করেছি। এক্স এর উপাদান হচ্ছে টু কমা ফাইভ আর ওয়াই এর উপাদান হচ্ছে four comma six comma seven. তাহলে আমরা এক্সকে ওয়াই দ্বারা গুণ করেছি, এক্স সেটের উপাদানকে ওয়াই সেটের উপাদান দ্বারা গুণ করেছি। তাহলে এখানে আমরা যে গুণফল পেলাম, এই প্রথমে যে টু আছে এ টু হচ্ছে এক্স আর পরে যেই ফোর আছে এ ফোর হচ্ছে ওয়াই। একইভাবে এ টু হচ্ছে এক্স, সিক্স হচ্ছে ওয়াই, প্রথম টু হচ্ছে এক্স, পরেরটা হচ্ছে ওয়াই, প্রথমটা হচ্ছে এক্স, পরেরটা ওয়াই, প্রথমটা এক্স, পরেরটা ওয়াই, প্রথমটা এক্স, পরেরটা হচ্ছে ওয়াই। তাহলে প্রথমে থাকলে এক্স আর পরে থাকলে হচ্ছে ওয়াই। এখানে আমাদেরকে শর্তের মধ্যে বলা হয়েছে, এই সম্পর্কটিতে বলা হয়েছে আমরা যদি এক্সের মানের সাথে এক যোগ করি তারপরেও ওয়াইয়ের মানের চাইতে ছোট হতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই উপাদানগুলোর মধ্যে এই প্রথম এই উপাদানটির সাথে যদি এক যোগ করি তাহলে হবে তিন। এখানে তিন হচ্ছে দ্বিতীয় যেই উপাদানটি আছে এই উপাদান থেকে ছোট, তাহলে আমরা এই উপাদানটিকে নিতে পারবো।
এরপরে এই উপাদানগুলোর মধ্যে প্রথম যে টু আছে এই টু এর সাথে এক যোগ করলেও দ্বিতীয় উপাদান থেকে ছোট হয়, তাহলে আমরা এই উপাদানটিকেও নিতে পারবো। এরপরে এখানে যে টু আছে এই টু এর সাথে এক যোগ করলেও তিন হয়, তিন এই সেভেন থেকে ছোট আছে, তাহলে আমরা এটাকেও নিতে পারবো। এরপরে এখানে যেই উপাদানগুলো দেখতে পাচ্ছি এই পাঁচ, পাঁচ হচ্ছে চার থেকে বড়, আমরা এটাকে নিতে পারবো না। এরপরে এখানে এই ফাইভের সাথে যদি আমরা এক যোগ করি সিক্স, তাহলে এই সিক্সের সমান হয়, আমরা এই সিক্সকে নিতে পারবো না। এরপরে এখানে ফাইভ আছে আর সেভেন আছে, এই ফাইভের সাথে এক যোগ করলে ছয়, ছয় হচ্ছে সাত থেকে ছোট, তাহলে আমরা এই উপাদানগুলোকে নিতে পারবো। তাহলে আমরা লিখতে পারি আমাদের প্রদত্ত সম্পর্ক অনুসারে অন্বয়গুলো হচ্ছে, প্রদত্ত সম্পর্ক অনুসারে আমাদের অন্বয়গুলো হচ্ছে টু কমা ফোর, এরপর টু কমা সিক্স, এরপরে হচ্ছে টু কমা সেভেন, এরপর সর্বশেষে হচ্ছে ফাইভ কমা সেভেন। তোমরা দেখতে পাচ্ছ আমাদের নেওয়া অন্বয়গুলো হচ্ছে প্রত্যেকটাই প্রথম এক্সের মান হচ্ছে ছোট আর ওয়াইয়ের মান হচ্ছে বড়, এক্সের মান ছোট ওয়াইয়ের মান বড়, এক্সের মান ছোট ওয়াইয়ের মান বড়, এক্সের মান ছোট ওয়াইয়ের মান বড়। যদিও আমরা এই প্রথম যে এক্সের মান আছে এক্সের মানের সাথে এক যোগ করি, তারপরেও দ্বিতীয় উপাদান থেকে প্রথম উপাদান ছোট থাকে। আমরা এখানে এগারো নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে দশ নম্বর আর এগারো নম্বরের সমস্যা দুটিকে সমাধান করে ফেললাম। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টে তোমার কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো। আর এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।